অসম্ভব সুস্বাদু অজানা এই রেসিপি বাড়িতে একবার ট্রাই করে দেখুন। যারা কাঁকরোল খান না বা খেতে পছন্দ করেন না, তারা ও চেয়ে চেয়ে খাবে। আমি মনীষা, মনীষা রান্নাঘরে সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার এই রেসিপি। ইউনিক একটি রেসিপি, পুরভরা কাঁকরোল ভাজা। এই সহজ রেসিপি কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। ভালো লাগলে প্লিজ একটি লাইক। আসসালামু আলাইকুম। তো আমি এখানে কয়েকটা কাঁকরোল নিয়েছি। এই কাঁকরোলগুলো আমি এখন এগুলো একটু এর গায়ের উপরের এই কাঁটা কাটা অংশগুলো এই ছুরি দিয়ে আমি এইভাবে পরিষ্কার করে নেব। এই কাঁটা অংশগুলো পুরো এইভাবে কেঁকে কেঁকে পরিষ্কার করে নিয়ে এবার এটা মাঝখান থেকে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। এইভাবে সবগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপর কড়াতে আমি পানি দিয়েছি কিছুটা, আর ওর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে এই কাঁকরোলগুলো এই পানির মধ্যে দিয়ে আমি এখন এটা সিদ্ধ করে নেব। আবার ঢাকা দিয়েছি, 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। তারপর চামচ দিয়ে এইভাবে আমি দেখে নিচ্ছি এটা হয়েছে কি। যখন দেখবে চামচটা এর ভিতরে যাচ্ছে না, মানে আর একটু ফুটাতে হবে, তো ফুটিয়ে নেবেন। তো আমার একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা খুব সিদ্ধ করবে না, 50% সিদ্ধ করে নিতে হবে। আমি 50% সিদ্ধ করে নিয়ে এখন এটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে একটি চামচ দিয়ে এর ভিতরের বীজগুলো বের করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোর মধ্যে থেকে বীজগুলো বের করে নেব। এগুলো বের করে ফেলবো না। তো আমি কাঁকরোলের শক্ত বীজগুলো ফেলে দিয়েছি, নরম বীজগুলো নিয়েছি। এর মধ্যে আমি কিছু উপকরণ যোগ করছি। তো আপনাদের যদি কাঁকরোল নরম হয় তাহলে এর বীজগুলো নিয়ে নেবেন। আমার কয়েকটা বীজ শক্ত ছিল তাই ফেলে দিয়েছি, নরম বীজগুলো নিয়েছি। আমি হাফ কাপ ছোলার ছাতু নিয়েছি, আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, আর এর মধ্যে দিয়ে দেবো ধনে ভেজে গুঁড়ো করে রেখেছি, ধনের গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটা শক্ত মতো পেস্ট বানিয়ে নেব। একদম পাতলা মতো পেস্ট বানাবো না, একটু শক্ত শক্ত মতো পেস্ট বানিয়ে নেব। অল্প করে আমি পানি দিয়েছি, দিয়ে এইভাবে মেখে মেখে আমি পেস্ট বানিয়ে নিয়ে আপনারা কাঁকরোলের একঘেয়েমে রেসিপি না খেয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আমার পেস্ট বানানো হয়ে গেছে। এরপর একটি কাঁকরোল নিয়েছি, যে মিশ্রণটা বানিয়ে রেখেছি এর মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে একদম সমান করে দেব। দেখতে পাচ্ছেন এইভাবে সেম পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এরপর কড়াতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি, আর তারপরে আমি গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। এরপর এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব, উল্টো করে ছেড়ে দিয়েছি। যেদিকে আমি পুর ভরেছিলাম ওই দিকটা তেলের দিকে দিয়েছি। তো দিয়ে হালকা আছে আমি এগুলো এক পিঠ ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এগুলো আমি উল্টে দিব। উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ হালকা আঁচে ভেজে নেব। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে আরও বেশি টেস্টি। তো অবশ্যই বাড়িতে বানাবেন আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।